নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি দেখাবো পাঞ্জাবি কাটিং। তো এই পাঞ্জাবিটা আমি সেলাই করেছিলাম, দেখুন ওটা হচ্ছে বুক পকেট, এই যে প্লাকেট, বোতাম, এই যে সাইড পকেট কীভাবে কেটেছিলাম, সেলাই করেছিলাম, পুরোটাই দেখাবো। আর এটি হবে হাফ পাঞ্জাবি, মানে বেশি ঝুল হবে না, চৌত্রিশ ইঞ্চ ঝুল থাকবে পাঞ্জাবির। তো এই পাঞ্জাবিটি বন্ধুরা আমার বাবার জন্যই আমি সেলাই করেছিলাম। তো দেখুন কতটা আমার কাপড় লাগছে একটা পাঞ্জাবিতে, মানে শর্ট পাঞ্জাবি, মানে চৌত্রিশ ঝুল। তো এখানে দেখুন এই যে এক মিটার মাপলাম, তারপরে দেখুন এখানে এই যে কুড়ি আছে, তার মানে দেড় মিটার কাপড় নিয়ে এসেছিলাম। তো প্রথমে স্টিকারগুলো তুলে নিলাম। আর দেখুন কিভাবে আমি ভাঁজ দেব, এটা লম্বা লম্বিভাবে। তো আমি দেখুন একটু এই যে দুই দিকেই বর্ডার থাকবে, নিচে ওপরে, সেইভাবেই আমি ভাঁজটি দেবো। আর এই যে ভাঁজটি দেবো, মানে চওড়াই কতটা রাখবো সেটি হবে চেস্ট যা থাকবে তিন দিয়ে ভাগ করে, মানে নিচের যে ঘেরা হবে সেই ঘেরা হিসাবে। তো আমার এখানে চোদ্দো ঘেরা থাকবে নিচের। তো প্রথমে আমি চৌত্রিশ লম্বা, তো পঁয়ত্রিশ, মানে এক ইঞ্চ বেশি নিয়ে আমি কেটে নিচ্ছি, কারণ পাঞ্জাবিতে পিছন পাটে এক ইঞ্চ বেশি থাকে, ওর জন্য আলাদা করে আমি ভাগ করে কেটে নিচ্ছি। আর নয়তো চুড়িদারের মতো কাটিং করতাম, মানে দুই পাটি একসঙ্গে ভাঁজ করে। তো এক পাট কাটা হয়ে গেছে, তো আর এক পাট দেখুন বন্ধুরা যেটা কাটলাম ওটা হচ্ছে সামনের পাটের জন্য এক বেশি নিয়েছিলাম। আর এইখানে দেখুন এখানে আমি দুই বেশি রাখবো, কারণ ওইটা পঁয়ত্রিশ কেটেছিলাম এক বেশি নিয়ে, তার এটা এক বেশি নিয়ে আমি ছত্রিশ হিসাবে কাটলাম। এই যে ঝুলে আছে ছত্রিশ, আর এই যে স্কেলটা যেভাবে বসিয়েছি ওইদিকে আমার চোদ্দো আছে, কারণ নিচের ঘেরাটি আমি চোদ্দো হিসাবেই কাটবো। আর এইটার হিসাব হচ্ছে চেস্ট যা থাকবে তিন দিয়ে ভাগ করবেন। তো চেস্ট আছে আমার ছত্রিশ, তিন বারো ছত্রিশ, বারো, আর ওখানে আমি আড়াই যোগ করলাম, বারো তেরো চোদ্দো, সাড়ে চোদ্দো হয়, হাফ ইঞ্চ কমিয়ে নিলাম। আর যে এক্সট্রা কাপড়টি বেঁচেছে হাতা কাটিং, পকেট, কলার, ওইগুলো কাটিং করবো। তো দেখুন এইটা হচ্ছে আমাদের পেছন পাটের জন্য। তো বন্ধুরা এটার লম্বা আছে দেখুন ছত্রিশ, আর উপর থেকে দেখুন এক ইঞ্চ করে আগে আমি ছেড়ে একটু দাগিয়ে নেব, কারণ পাঞ্জাবির কলার হবে, ওর জন্য পিছনে বেশি ডিপ হবে না। এক ইঞ্চ এই যে এটা আমি ছেড়ে দিলাম, আর ওই এক ইঞ্চ যে ছেড়েছি দাগের উপর দিয়ে সামনের পাটটি পাততে হবে। তো সুন্দর করে একটু এইভাবে পেতে নিলাম। আর বন্ধুরা আমি এই পাঞ্জাবিটি কাটছি কিন্তু মানে অনেক বছর পর, আর এই পাঞ্জাবিটাও বাবার জন্যই কাটছি।
তো একটু খাতাটা সামনে নিলাম, এর মধ্যে আমি ড্রয়িং টয়িং তার মানে অঙ্ক টঙ্কগুলো সব করে নিয়েছি, মানে অনেক বছর পর কাটছি তো। তো দেখুন আবারও দেখে নিচ্ছি লেন্থটা কতটা আছে। তো দেখুন আমি এটা এখান থেকে ছেড়ে এই যে পঁয়ত্রিশ, আর দেখুন এবার পুটের মাপটি নেব। তো এই হচ্ছে সাড়ে সাত নিলাম ওখান থেকে, আর এইখান থেকে গলার চওড়ার ডিপটি যে কাটবো সেটি হচ্ছে আড়াই নিলাম, বেশি নেব না মানে কলার হবে বলে। আর এইখানে দেখুন আমি নয় নামাচ্ছি, মানে এইটা চার দিয়ে ভাগ করতে হবে চেস্টকে, তো ছত্রিশ, চার নয় ছত্রিশ। আর এইখানটা চার দিয়ে ভাগ করতে হবে চেস্টকে, তো চার নয় ছত্রিশ, নয় দশ এগারো, এখানে আমি আড়াই লুজ রাখলাম, তার মানে এখানে সাড়ে এগারো নিলাম। আর দেখুন এইখান থেকে এই যে এইখান থেকে মানে সাড়ে চোদ্দো, মানে এটা এন ডাব্লু, মানে এন ডাব্লুর মাপটা নিলাম সাড়ে চোদ্দো। আর এই দিকে নিলাম চেস্টকে চার দিয়ে ভাগ করে এখানে আমি দুই লুজ নিচ্ছি, এটা কোমরের অংশটা, তার মানে এইখানে আমি এগারো নেবো, ওখানে সাড়ে এগারো আছে, এখানে এগারো। আর এই যে আমি ঘেরাটার কথা বলছিলাম, এইখানে চেস্ট যা থাকবে তিন দিয়ে ভাগ, তো ছত্রিশ ছিল, তিন দিয়ে ভাগ করলে তিন বারং ছত্রিশ বারো, আর এইখানে বন্ধুরা আড়াই লুজ দিতে হয়, তো আমি দুই লুজ দেবো, না তো ঘেরাটা এই আগেরটা যেটা করেছিলাম যেন একটু অনেকটা বড় হয়ে গেছিলো, ওর জন্য হাফ ইঞ্চ কমিয়ে দিলাম। আর উপর থেকে যে সাড়ে সাত, তো ওখান থেকেও সাড়ে সাত নিলাম, নিয়ে এই দাগটি মিলিয়ে দিলাম। তারপরে দেখুন এদিকের ভিতর থেকে আমি এক ইঞ্চ নিলাম ইনসাইডে, তারপরে এই দাগটা এর সঙ্গে মিলিয়ে দিলাম। আর বন্ধুরা আপনার ভিডিওটি দেখে কিন্তু বারবার বলছি বুঝে নেবেন। আর এইখান থেকে দেখুন ডাউনটি আমি দেড় নামালাম, আর এই যে এখানে আড়াই নিয়েছিলাম, এই যে এখান থেকে আড়াই নিয়েছিলাম, সেই আড়াইয়ের দাগের সঙ্গে এবারে দেখুন এই দাগটা আমি কিভাবে মেলাচ্ছি, এইখানটাই বন্ধুরা দেখার বিষয় বেশি আছে। দেখুন এখান থেকে এটা মেলাবেন, এটি সামনের সামনের কাঁধ, আর দেখুন এইটা হচ্ছে পিছন পাটের, এইটাই মেন হচ্ছে মেলানো। তো হয়ে গেছে। এবারে দেখুন এই যে এক ইঞ্চ বেশি নিয়েছিলাম, এর গোলাইটা একবারে আমি দিয়ে নেব, এই যে গোল ডাউন করে দিয়ে দিলাম। তারপরে দেখুন এই দাগগুলি একে একে আমি সব মিলিয়ে দেব।
দেখুন এইভাবে দাগটি মিলিয়ে দিচ্ছি। আর এই পাঞ্জাবিটি কাটছি ঠিকই বন্ধুরা, আমার একটু ভয়ও লাগছে, কারণ অনেক বছর পর, তাও নয় নয় করে বন্ধুরা চার থেকে পাঁচ বছর পর কিন্তু আমি পাঞ্জাবি সেলাই করব। এর আগেও বাবাকে করে দিয়েছি, কিন্তু যখন শিখেছিলাম তখন। আর এইখান থেকে দেখুন পকেট বসাবো, তো ওইখান থেকে ছয় নিলাম, আর এইখান থেকে পকেটের যে মুখটি রাখবো এখান থেকেও ছয় নিলাম। আর এইখান থেকে আমি এক ইঞ্চি রাখছি, পকেট বসানোর পর এক ইঞ্চের জয়েন্ট রাখতে হয় না, সেই জয়েন্টের। আর দেখুন এইভাবে, এই যে এইভাবে একটু পকেটের ডিজাইনটা মানে এমনি আপনাদের দেখাচ্ছে এইভাবে করতে হবে। তারপরে দেখুন আমি এই যে আর্মহোলের শেপটি দিয়ে দিচ্ছি। তো এটি কাটবো, আর এটি হচ্ছে ডিপ শেপের, মানে তালপাট বলে যেটাকে, মানে ডিপ শেপের। আর এইখান থেকে বন্ধুরা দেখুন গলার চওড়াটি যে আড়াই নিয়েছিলাম, আর নিচেও আড়াই নিলাম, মানে আড়াই আড়াইয়ের চৌকো বক্স করে শেপ দিয়ে দিলাম। আর সামনে যে প্লাকেট হবে, পাঞ্জাবির বুকটা যে কাটা থাকে না, তো ওইটা আমি আট মতো নিচ্ছি। আপনারা যদি এতটা কাটা না রাখেন তাহলে সাত সাড়ে সাতও নিতে পারেন। আর দেখুন ওই যে আমি কেটে বাদ দিয়ে দিলাম, আর নিচেতে একটু গোলাই করে দিয়েছিলাম। আর দেখুন আগে আমি এই যে পিছনের পাটের কাঁধটি কেটে নিলাম, তারপর ওটা তুলে রাখলাম। রাখার পর এই যে গলার শেপটিও কাটা হয়েছে। আর এখানে মনে হচ্ছে একটু অসমান হয়েছে, তো দুই এক সুত হিসাবে ওটা আমি ছেটে সুন্দর করে কেটে নিলাম। আর দেখুন এটা ব্যাক পার্ট লিখে রাখলাম। এবারে বন্ধুরা ফ্রন্ট পার্টের দেখি, এই যে কাঁধের এইখানটাও সুন্দর করে কেটে নেবো। আর এই যে এইটা আমি আড়াই আড়াই করে চারিদিকে নিয়ে শেপ দিয়েছিলাম, তো তখন তো এটা দেখা যায়নি। আর দেখুন এই যে এই কাঁধটাও কেটে নিলাম। এবার আর্মহোলের যে ডিপ ওটাও কাটবো। তো আগে আমি প্লাকেট বসানোর জন্য যে আগে এইখানে প্লাকেট থাকে, বুকের ওখানটা চেরা থাকে, আগে কেটে নিলাম। আর এইখানে একটু কাট চিহ্ন দিতে হবে, কিন্তু দেওয়া হয়নি, এই যে এখন এবার দিয়ে নেব। তো আগে আমি বগলের মাপটি নিয়ে নিলাম, সাড়ে নয় এসছে, হাতা কাটিংটা সুবিধা হবে, মেপে রাখলাম। তারপরে দেখুন ব্যাক পার্টের উপরে ফ্রন্ট পার্টটি রাখলাম। রাখার পর বন্ধুরা এই যে পকেট বসাবো, দাগগুলি যদি মুছে যায় ওর জন্য আবার সমান করে এরকম দাগ দিয়ে নিলাম। আগেই কাটলে হতো, আমি তো বলছি অনেক বছর পর কাটছি তো, তো ওইটা আমি একটু ভুলে গেছি, সরি তার জন্য। তো দেখুন এখানে কাটিং মানে নটচ মার্ক মানে কাট চিহ্ন দিয়ে রাখলাম, তাহলে আমার পকেট বসাতে সুবিধা হবে। এই যে তারপরে দেখুন ডিপ শেপটি কেটে নেব।
এই যে বগলের যে ডিপ শেপটি দিয়েছিলাম। আর বন্ধুরা এই পাঞ্জাবিটির ভিতরেও পকেট হবে, বাইরেও পকেট হবে, মানে বুক পকেটগুলি। আর ওই ওই আগে যেটা সেলাই করেছিলাম ওটারও ভিতরের পকেট আছে, কিন্তু আমার দেখাতে খেয়াল ছিল না, শুধু উপরের বুক পকেটটাই দেখিয়েছিলাম, ভিতরেরটা দেখানো হয়নি। তো এটাতে আমি পুরো সেলাই করে যখন দেখাবো দেখিয়ে দেব। এবার দেখুন হাতা কাটিং করব। তো বাবা বেশি বড় হাতা পরে না, ওই বলেছে দশ মতো রাখতে, মানে কুনুই পর্যন্ত। তো দশ যদি হাতার লম্বা থাকে তাহলে দেড় বেশি নিয়ে আমাকে এগারো সাড়ে এগারো হিসাবে কাটতে হবে। তো দেখুন প্রথমে এইভাবে আমি কাপড়ের চার ভাঁজ দিয়ে নিলাম। আর বগলের মাপটি এসছিলো তো আমাদের সাড়ে নয়, তো সাড়ে দশ নিয়ে নিলাম। আর হাতার লম্বাটি দশ হবে। তো বন্ধুরা এখানে টোটালি আমার সাড়ে দশ আছে, তার মানে আমার হাতার লম্বাটি ওই সাড়ে আট আটে দাঁড়াবে। তো শর্ট হাতা হলেও বাবার কোনো অসুবিধে নেই বলেছে। আর দেখুন এইখানে মুহুরিটা নিলাম সাড়ে ছ, আর এখানে দেড় বেশি নিলাম, আর এখানেও দেখছি সাড়ে দশ আছে কিনা। তারপরে এই যে দাগিয়ে দিলাম, মানে চৌকো বক্সটা হয়ে গেল। এই যে এইভাবে ওপর থেকে এবার দেখুন এখানে আমি তিন তিন থেকে সাড়ে তিন নামালাম, আর এইখানে দুই নিলাম, নিয়ে দাগটি মিলিয়ে দিলাম। এবারে দেখুন হাতার যে ড্রয়িংটি হবে, যে প্রথমে এক মতো একটু সোজা দাগ দিয়ে নিলাম, তারপরে এইভাবে দাগিয়ে দিলাম। দেওয়ার পর মুহুরির সঙ্গে দেখুন যে দুইটা নিয়েছিলাম, এই যে ফিটিংসের দাগের সঙ্গে ওইটা মিলে গেলে আর এইটা এক্সট্রা। তো বন্ধুরা দেখুন হাতা ড্রয়িং আমার অন্য ভিডিওতেও আছে, তো উপরের দাগটা বোঝা যাচ্ছে না, তো অন্য ভিডিওতে গিয়েও আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর মাঝখানে একটু দেখুন চিহ্ন দিয়ে রাখবো। তো হাতা কাটিং হয়ে গেছে, আর ডিপ শেপ আমি পরে কাটবো। আর দেখুন লেখা পিঠটা ভিতরে চলে যাবে, মানে ওটা উল্টো দিক। তো বন্ধুরা এইবার আমি দেখাবো এই যে সাইড পকেট আমি কিভাবে কেটেছিলাম। তো দেখুন ওই পাশ থেকে তো হাতা কাটলাম, আর এই পাশে দেখুন, আর বাবা বলেছিল একটু পকেটটা আমার বড় করতে, মানে যা হয় তার থেকে আরও এক দেড় ইঞ্চি করে বাড়িয়ে দিতে। তো দেখুন লম্বায় আমার একুশ লাগবে, তো বাইশ আছে নিয়ে নিলাম। আর এই চওড়াটা যে মাপ নিচ্ছি যে এটা সাড়ে তিন নিলে হয়ে যায়, কিন্তু আমি চার নিলাম, যেহেতু উনি বলেছে একটু বড় বড় করে পকেটটা করতে। তো দেখুন একটা পকেটের কাটিং হয়ে গেছে কাপড়, তারপরে পরে পকেটটি কীভাবে কাটছে আমি দেখাচ্ছি। আগে মেন কাপড়গুলি আমি কেটে নিই, তারপরে পকেটের শেপ দেব। দেখুন দুই সাইডের যে দুটো পকেট হবে, আর একটু ঠিক করে নিলাম। দেখুন এই দেখেন, এইবারে দেখুন পকেটের শেপটা যে দেব, তো এইভাবে আমি আবারও ভাঁজ করে নেব। এর উপরে এটা রাখলাম, রাখার পর দেখুন পকেটের মানে পকেটের লম্বাটি রাখবো আমি ছয়, ছয় থেকে সাড়ে ছয় রাখবো, একটু বড় হবে পকেটটি। তো এখান থেকে আমি দেখুন সাত, সাত মতো নিয়ে নিলাম, আর হাফ ইঞ্চ উপরে ছাড়াই আছে। আর এইখান থেকে দেখুন এরকম করে একটু দাগ দিয়ে দেবেন। আর এখানে দুটো পকেট একসঙ্গে কাটিং হয়ে যাচ্ছে। আর দেখুন আমি যে দিকটা আছে ওই দিকটা কিন্তু পকেটের জয়েন্ট দিক আছে, এই দেখেন। আর সেলাইটি কীভাবে হবে একটুখানি আমি দেখিয়ে দিই কী কেমন হবে এই পকেটটি। দেখুন ওই একটা ভাঁজ করে দিলাম, আর এই পকেটের এই একটু ভাঁজ করে দিলাম। এবার দেখুন ওই যে হাফ ইঞ্চ করে ছেড়ে দিলাম, হ্যাঁ এইভাবে সেলাই দিয়ে পকেটটা উল্টে নেবো, ব্যাস পকেট রেডি হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ওটা আমি সেলাইয়ের সময় দেখাবো, আর অন্য দিন সেলাই দেখাবো। তারপরে দেখুন এবারে এই যে বুক পকেট, তো আমি এটা আগেই কেটে রেখেছি। এই লম্বাটা আছে সাড়ে ছয়, চওড়াটা আছে সাড়ে পাঁচ, তো এর থেকেও আমার পকেট বড় হবে। তো দেখুন এই যে আমি যখন সামনের পাট আর পিছনের পাট পাঞ্জাবিতে কাটছিলাম, এই যে বগলের থেকে এইটা বেরিয়েছে না, সেই কাপড়টি দুটো একসঙ্গে ভাঁজ করে নিলাম। যেহেতু দুটো পকেট হবে, একটা ভিতরে হবে আর একটা বাইরে, মানে বুক পকেট দুটো হবে। তো দেখুন অনেকখানি আমি বেশি করে নিয়েছি, আর পকেটটা নিচে নামিয়ে এইভাবে শেপ দিলাম। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন এইভাবে আমি কেটে নেব। আর এই পকেটটা আমি আগেই কেটে রেখেছি, তাহলে আমার একটু সুবিধে হয় কিভাবে কি সেলাই হবে না হবে সব বন্ধুরা আমি সেলাইয়ের সময় দেখাবো। আর ধৈর্য ধরে একটু দেখতে হবে ভিডিওটি, আর তো কিছুই শেখা যাবে না। আর আমি কিন্তু বন্ধুরা ভিডিওগুলো যদি সবাই যাতে শিখতে পারে। তো আমি দেখুন বুকের যে চেরাটা রেখেছিলাম আট, তো এই যে এই কাপড়টি আমার এখানে আট, তো তো আড়াই বেশি নিতে হবে, মানে আট নয় দশ সাড়ে দশ এগারো মতো করেই আপনারা নিয়ে নেবেন, ওটা হবে প্লাকেট। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।